আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি রান্না করব কাঁচা আমের চাটনি। তো চলুন চাটনি তৈরি করে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো চিনি, এক চামচ পাঁচ ফোড়ন, অল্প কাজু বাদাম ও কিশমিশ, দারচিনি একটা, তেজপাতা একটা, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ও একটা শুকনো লঙ্কা কুচি। একবার নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ভালোভাবে ঢেকে রেখে ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল করার পর আমার পানিটি ফুটে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে দেখে নিলাম যে চিনিগুলো গলে গেছে কিনা। চিনিগুলো গলে গেছে। আমি নিয়েছি দুটো কাঁচা আম, তো কেটে রাখা আমগুলি এখন দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো ঢেকে দিয়ে আমটি এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আমার। তো চাটনিটি এখন আমার হয়ে গেছে। চাটনির ঝোলটি দেখুন কতটা গাঢ় হয়েছে। তো এখন এটি আমি নামিয়ে নেব।
চাটনিটি একটু ঠান্ডা হওয়ার পর এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তো আমার চাটনি তৈরিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।